আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের মাঝে telegram mining একটা প্রজেক্ট শেয়ার করব, যেখান থেকে মানে আপনারা গাবল টোকেন আর্ন করতে পারবেন। আর এই গাবল টোকেন আপনারা কনভার্ট করে সরাসরি টন টোকেন কনভার্ট করে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা মানে যা আর্ন করবেন সেটা কিন্তু ইনস্ট্যান্ট আপনারা ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে কীভাবে জয়েন করবেন আর কীভাবে আপনারা লেভেল আপডেটস করবেন, ঠিক আছে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিও এক্সপ্লেন করবো, ঠিক আছে? আর হচ্ছে এখন দেখেন এই অফারটা কিন্তু ইনস্ট্যান্ট অফার, আপনারা যা আর্ন করবেন সেটাই কিন্তু ক্লেম করে নিতে পারবেন। এটা কিন্তু এই যে মিমিফি ইএস কয়েনে যে আর অফার দিছি, যেমন হামস্টার, ঠিক আছে? তো এগুলো প্রজেক্ট আপনার মার্কেটে যখন সেল হবে তখন আপনি সেল দিয়ে প্রফিট নিতে পারবেন আর কি। আর এখন যে আপনাদের মাইনিং প্রজেক্ট আমি শেয়ার করছি সেটা কিন্তু আপনারা যা আর্ন করবেন সেটা ক্লেম করে টন টোকেনে ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? সরাসরি আপনারা টন টোকেন ক্লেম করে নিয়ে কিন্তু সেল দিতে পারবেন। কারণ দেখেন এখন কিন্তু রাতের প্রায় 1টা 47 মিনিট, এই টাইমে কিন্তু আমাকে ভিডিও বানাতে হচ্ছে, কারণ হচ্ছে অফারটা কিন্তু ইনস্ট্যান্ট অফার। তো এটা যদি আপনারা মিস করেন মানে পুরো একটা বোকামি করবেন, ঠিক আছে? আমি সবাইকে আবারও রিকোয়েস্ট করবো এই প্রজেক্টটা কেউ ভুলে মিস করবেন না। এটার পেমেন্ট আপডেট কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিয়ে দিব আর কি। আর হচ্ছে এটা কিন্তু পেমেন্ট করবে মানে টোকেন লিস্টিং করবে, তারপর আপনি সেল দিয়ে প্রফিট নেবেন এরকম না। এটা কিন্তু এই যে আমি যদি কয়েন মার্কেট থেকে দেখাই, আপনি যদি কয়েন মার্কেট ক্যাপে আসেন, এখানে আসলে আপনি টন টোকেন সার্চ করবেন, এখানে সার্চ করলে দেখতে পারবেন এক একটা টন টোকেনের ভ্যালু কিন্তু 6.24 সেন্ট। আর এছাড়াও কিন্তু এই টন কয়েনটা বিনান্স ছাড়াও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জে লিস্ট আছে, ঠিক আছে? তো এই প্রজেক্টটা মানে আপনারা যারা মিস করবেন তারা কিন্তু 100% একটা লস করবেন, ঠিক আছে? আমি আবার রিকোয়েস্ট করবো ভাই, টন টোকেনটা কিন্তু বিনান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জের লিস্ট আছে, এই প্রজেক্টটাকে ভুলও মিস করবেন না প্রতিটা। আর এখন কিন্তু টন কিন্তু সেই লেভেলে একটা হাইট ক্রিয়েট করছে, ঠিক আছে? তো এখন আর কথা বাড়াবো না, এখন কীভাবে কাজ করবেন সেই প্রসেসে চলে যাবো। আচ্ছা, কাজ করার আগে আরেকটা কথা বলে দিই, তাদের ওয়েবসাইটে দেখলাম অনেক মানে বেশি বড় বড় যারা মানে প্রজেক্টগুলো, তাদের বড় বড় প্রজেক্টের সাথে কিন্তু তাদের মানে পার্টনারশিপ আছে। আর এইসব ওয়েবসাইট যদি গাইডে দেখতে যাই তাহলে কিন্তু ভিডিওটা লং হবে, মানে এক কথায় ভিডিওটা মানে এখনও ভাইরাল হয় নাই, হাতে গোনা 2 থেকে 4-5 জন অ্যাডমিন কিন্তু এটা নিয়ে ভিডিও এডিট করছে, ঠিক আছে? তো আর আপনারা একটা জিনিস মানে দেখতেই পারবেন, এটা কিন্তু দেখবেন আগামী 2-4 দিনের ভিতর কিন্তু এটা কিন্তু সেই লেভেলে ভাইরাল হবে, ঠিক আছে? আর একটা জিনিস, আপনারা যখনই যে মাইনিং প্রজেক্ট নতুন আসবে তখন আপনারা সাথে সাথে জয়েন করবেন, কারণ প্রথম জয়েন রেওয়ার্ডটা কিন্তু বেশি থাকে, পরে যখন তাদের ইউজার বেশি হয়ে যায় তখন কিন্তু তারা আস্তে আস্তে রেওয়ার্ডগুলো কমাই দেয়। তো আপনারা কেউ মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা জয়েন করে নেবেন। এখন আর কথা বাড়াবো না, এখন আপনারা কীভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। তো ভিডিওর মেন টপিকে আসার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলের নিচে জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, কারণ এখানে কিন্তু ডেলি নতুন আর্নিং রিলেটেড যে সমস্ত ইয়ারড্রপ আছে এগুলো কিন্তু শেয়ার করা হয়, সেই সাথে কিন্তু সেই লেভেলের পেমেন্ট প্রুফগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়, ঠিক আছে? তো আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু এগুলো আপডেট যদি মিস করেন তাহলে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন না। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তারা মাস্ট আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দেবেন, ঠিক আছে? তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। এখন আপনারা জয়েন করার জন্য প্রথমে যেটা করবেন, এই যে এক্সাম্পল আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিওর নিচে কিন্তু টাইটেল লেখা আছে, টাইটেলের নিচে কিন্তু মোর অপশন দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে মোর অপশনে একটা ক্লিক দিবেন। যখনই মোর অপশনে ক্লিক দিবেন এক নম্বরে, তো এক নম্বরে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক, আপনি জাস্ট কী করবেন এক নম্বরে লিঙ্কে ক্লিক দিবেন। আপনি এক নম্বর লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে নিয়ে আসবে এই পোস্টের সামনে। তো এখানে আসার পর এখন আপনি যেটা করবেন, আরেকটা কথা বলে দিই, একটা ভিডিও মানে কন্টেন্ট করতে কিন্তু অনেকটা মানে ভোগান্তি পোহাতে হয়। অবশ্যই আপনাদের কাছে মানে আমি আশা রাখবো এই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার অবশ্যই করে দিবেন, ঠিক আছে? তো এখন আর কথা বাড়াই না, এখন জয়েন করার জন্য এই যে পোস্টের যে লিঙ্কটা আছে এখানে এই লিঙ্কে একটা ক্লিক দিবেন।
এই লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম স্টার্ট অপশন চলে আসবে। এখান থেকে আপনি জাস্ট স্টার্ট অপশন একটা ক্লিক দিয়ে দিবেন। অফারটা কিন্তু ভালো আছে, কেউ ভুলেও মিস করবেন না, ঠিক আছে? তো এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের টেলিগ্রাম এখানে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। আর এখানে অ্যাকাউন্টটা হওয়ার পরে দেখবেন যে এই ঘরটা কিন্তু ফুল হয়ে আছে, এখান থেকে কিন্তু আপনি ক্লেম করে নিতে পারবেন ট্যাপ ট্যাপ করে। আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে দেখেন, এখন কিন্তু আমি হাত দিয়ে যদি ট্যাপ ট্যাপ করি এখানে কিন্তু আমি এক করে পাচ্ছি, ঠিক আছে? তো এগুলো আপনাকে লেভেল আপডেট করতে হবে। আপনি একবার আপডেট যখন করবেন 2 3 4 5 6 7, মানে এই যে এখানে যে এক এক করে পাচ্ছি, এটা কিন্তু আপনি যখন একটা টাচ করবেন 5 করে পাবেন। এটা কিন্তু তখনই পাবেন যখন এটা আপনি আপডেট করবেন। এখন আমি আপনাকে এক্সাম্পল মানে খুব ভালোভাবে বোঝানোর ট্রাই করবো। এই যে উপরে খেয়াল করেন, আপনি যখন এখানে ট্যাপ ট্যাপ করবেন উপরে কিন্তু আপনাদের ব্যালেন্স ওইখানে কিন্তু কাউন্ট হবে। আর এই যে গাবল টোকেনটা আপনাদের এখানে এড হচ্ছে, এটা দিয়ে কনভার্ট করে কিন্তু আপনার টন কয়েন এখান থেকে উইথড্র করে ইনস্ট্যান্ট সেল দিয়ে প্রফিট নিতে পারবেন, ঠিক আছে? তো এভাবে ট্যাপ ট্যাপ করবেন। আগে আপনি এভাবে কিছু পয়েন্ট জমিয়ে নেবেন, না জমালে কিন্তু আপনি আপডেট দিতে পারবেন না। তো এখানে প্রতিনিয়ত আপনি যখনই সময় পাবেন তখনই ট্যাপ ট্যাপ করার জন্য ঝাঁপিয়ে পড়বেন, ঠিক আছে? তো এখন আসেন কত বাবুলে টোকেনে আপনারা কত টন টোকেন পাবেন সেটা একটু এক্সপ্লেন করে দিই। তো সেটা দেখার জন্য আপনারা আন যে অপশন আছে আন অপশনে একটা ক্লিক দিবেন। তো আন অপশনে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যদি এখান থেকে মানে মার্ক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে যদি আপনারা 2500 গাবল পয়েন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে পাচ্ছেন 0.001 টন ইনস্টেট পাবেন, ঠিক আছে? আর সরি, আর এই যে এখানে দেখেন, আচ্ছা মার্কারটাকে ওপেন করে দিই। আর এখানে যদি আপনি 5000 গাবল পয়েন্ট করতে পারেন তাহলে এটার জন্য কিন্তু 0.002 টন টোকেন পাবেন ইনস্টেট। আর যদি আপনি 10,000 গাবল পয়েন্ট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে 0.004 আপনারা ইনস্টেট মানে টন কয়েন নিতে পারবেন। আর এখান থেকে মানে এইভাবে আপনারা লেভেল যত ইনক্রিজ করবেন আপনাদের আর্নিং রেটটা তত বাড়বে, ঠিক আছে? তো এইভাবে আপনারা কিন্তু এটা কিন্তু একদম ইজিতে আপনারা নিতে পারবেন, শুধুমাত্র আপনারা সময় মতন টাইম মতন লেভেল ইনক্রিজ করবেন, ঠিক আছে? তো এগুলো আপনারা দেখলেই বুঝবেন, ঠিক আছে? তো এখানে দেখেন সবার লাস্টে কিন্তু এখানে 1 লক্ষ গাবল টোকেনে কিন্তু আপনাকে একটা টন টোকেন দেওয়া হবে, ঠিক আছে? এখন আপডেটগুলো কীভাবে করবেন সেই বিষয়বস্তু সেই মানে বিষয়গুলো বোঝাবো। তো ওগুলো বোঝানোর আগে এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এই যে দেখেন এখানে কিন্তু টাস্ক নামে একটা অপশন আছে। তো টাস্ক কমপ্লিট করার জন্য কিন্তু আপনাকে অসংখ্য এই গাবল টোকেনগুলো দিবে। আপনি জাস্ট টাস্ক অপশনে ক্লিক করবেন, এগুলো জাস্ট ইজি। আপনি প্রথম থেকে শুরু করবেন। এখানে আপনাকে কী করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখান থেকে প্রথমত আপনারা টেলিগ্রাম জয়েন করে নেবেন, তাদের নামের সাথে এই যে এখানে একটা লোগো দেখতেছেন এটা অ্যাড করে নিতে হবে, টুইটারে ফলো করে দিতে হবে। আর এগুলো ফলো করার জন্য আপনারা কিন্তু এখান থেকে বিগ বিগ একটা করে পয়েন্ট পাবেন, ঠিক আছে? দেখেন আমি এখান থেকে কিন্তু মানে এই যে টেলিগ্রাম টাস্ক কমপ্লিট করার জন্য ভালোভাবে আপনাদেরকে বোঝাই দিই। এখান থেকে অসংখ্য এই যে গাবল যে টোকেনটা আছে এটা কিন্তু ক্লেম করে নিতে পারবেন। কীভাবে? এই যে দেখেন টেলিগ্রাম জয়েন করার জন্য 25K point পাবেন। আর এটা এড করার জন্য কিন্তু আপনারা 50K points পাচ্ছেন এখান থেকে। এখান থেকে কিন্তু টুইটারে ফলো করলে আপনারা পাচ্ছেন 25K points, আর হচ্ছে রিটুইটস করলে পাবেন 50K points, ঠিক আছে? তো এইভাবে আপনাদের এই যে নিচের দিকে আসলে পরে আরও টাস্ক, এই যে এখানে আরও দুইটা টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো এগুলো কমপ্লিট করার জন্য এখন আমি একে একে কমপ্লিট করবো। তো আমি এখন প্রথমটা যেটা আছে টাস্ক, প্রথম টাস্কটা কমপ্লিট করার জন্য প্রথমটা ক্লিক করবো। তো এখানে টেলিগ্রাম জয়েন করতে বলতেছে, এখানে আমরা জাস্ট কি করবো, জয়েন অপশন যে আছে এখানে একটা ক্লিক করে দিব। আচ্ছা, সেমভাবে আপনি ইনস্টাগ্রামের টাস্কটা যে আছে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনাদের ইনস্টাগ্রামে নিয়ে যাবে। ওইখানে আপনার ইনস্টাগ্রামে একটা ফলো দিবেন, ফলো দেওয়ার পরে ব্যাক আসবেন, ব্যাক আসার পরে দেখবেন যে চেক বাটনটা এনেবল হয়ে যাবে, এই চেক বাটনে ক্লিক দিবেন।
তো চেক বাটনে ক্লিক দেওয়ার পরে আপনারা আবার ব্যাক অপশনে ক্লিক দিবেন। এটা কিন্তু ভেরিফাইংয়ে চলে গেছে, ঠিক আছে। এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু ক্লেম অপশন চলে আসবে, সেটা কিন্তু লাইভে দেখতে পারবেন। তো এটা আস্তে আস্তে আমরা এই টাস্কটা কমপ্লিট করবো টুইটারে, ঠিক আছে। তো টুইটারের অপশনটা এটা এই যে এটা কিন্তু লাইভে ক্লেম অপশন চলে আসছে। তো এখন আমরা ক্লেম অপশনে ক্লিক করলে কিন্তু আরও এই যে 25K point কিন্তু আমাদের এখানে অ্যাড হচ্ছে, ঠিক আছে। উপরে দেখেন আমাদের এখানে কিন্তু পয়েন্ট কিন্তু অ্যাড করে দিচ্ছে। এভাবে আপনি এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নিয়ে এই যে এখন 3 নম্বরটা কমপ্লিট করার জন্য এটা ক্লিক দিব, আমি কিন্তু লাইভে কমপ্লিট করে নিচ্ছি। তো টুইটারে নিয়ে আসলে এখান থেকে রিপোস্ট করবেন আর জাস্ট কী করবেন, ব্যাক অপশনে ক্লিক দিবেন, এই যে মিনিমাইজ করে ব্যাক করবেন। তারপরে দেখবেন যে এটা মানে ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর এখানে আপনাকে ক্লেম অপশন দিবে, আপনি জাস্ট এই যে চেক অপশনে ক্লিক দিলে কিন্তু আপনাকে ক্লেম অপশনে দিয়ে দিবে, ঠিক আছে। আপনাকে ফলো করতে হবে না, আপনি জাস্ট টুইটারে যাবেন, রিপোস্ট করবেন, লাইক দিবেন, ব্যাক আসবেন, ঠিক আছে। দেখেন এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু মানে অ্যাড হয়ে যাবে। আমাদের কিন্তু এখানে ক্লেম অপশন চলে আসছে, এখন আমরা ক্লেম অপশনে ক্লিক করবো। দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে উপরে, ঠিক আছে। তো এইভাবে এই যে বাকি টাস্ক দুইটা আছে, এগুলো আপনারা জাস্ট ক্লিক করবেন, লাইক করবেন, রিটুইট করবেন, ব্যাক করবেন আর ক্লেম করবেন, ঠিক আছে। সেম এই টাস্কগুলো যেভাবে কমপ্লিট করলাম লাইভে। আর এগুলো যদি দেখাতে যাই ভিডিও কিন্তু লং হবে, এখানে আরও কাজ আছে, ওগুলো কিন্তু আপনাদেরকে বুঝাই দিতে হবে, ঠিক আছে। তো এখন দেখেন আমাদের এখানে কিন্তু প্রায় কত 1 লক্ষ প্লাস হয়ে গেছে পয়েন্ট, তাই না? এখন আমরা বুস্ট অপশনে যাই লেভেল আপডেট করবো। তো দেখেন এখানে যদি আমরা টেপ টেপ করি 1 করে পাচ্ছি, তো আমরা এখান থেকে যে আপডেট আসার পরে প্রথম যে লেভেলটা আছে সেটা আপডেট করে নিচ্ছি। তো এটা আপডেট করার জন্য কিন্তু এখান থেকে 500 বাবল পয়েন্ট কেটে নিবে। এটা আপডেট করার জন্য আমরা এই যে পার্সেস যে অপশনটা আছে পার্সেসে ক্লিক করে দিব। এটা ক্লিক করে দিলে কিন্তু আমরা লেভেল 2 এ চলে যাবো। এখন টাচ করলে কিন্তু আমরা 2 করে পাচ্ছি, ঠিক আছে। তো আবারও আপনি বুস্ট অপশনে ক্লিক দিবেন। আর এটা 2 নম্বর যে লেভেলটা আছে এটা আপনারা মানে আপডেট করে নেবেন, এই যে পারচেস করে নেবেন। এটা পারচেস করার জন্য 500 বাবল কেটে নেবে। এই যে দেখেন এখান থেকে কিন্তু পয়েন্ট কিন্তু মাইনাস হচ্ছে, ঠিক আছে। আবার বুস্ট অপশনে ক্লিক দিবেন। এই যে আপনাদের যে মানে এখানে কিন্তু একটা জিনিস বুঝেন, এই যে আমরা দ্বিতীয় নম্বরটা লেভেলটা ইনক্রিজ করার জন্য এখানে কি আগে কিন্তু এই ঘরটা কিন্তু আমরা 500 করে মানে পাইতাম, এখন দ্বিতীয় নম্বর লেভেলটা আপডেট করার জন্য 1000 করে যাইতে পারবো আর কি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনারা প্রথমে যেটা করবেন, এই যে 1 যে আছে এগুলো আপনারা লেভেল 7 পর্যন্ত পারচেস করে নেবেন, ঠিক আছে। তো যত লেভেল পারচেস করবেন আপের দিকে যাবেন, এখান থেকে কিন্তু আপনাদের বাবল পয়েন্ট মানে কাটবে তত বেশি। এখানে দেখেন আমি কিন্তু লেভেল 3-তে চলে আসছি, এখন 3 থেকে 4-এ পারচেস করলে কিন্তু 2000 বাবল পয়েন্ট কাটবে। এই যে দেখেন আমি লেভেল 4-এ, এই যে লেভেল 4-এ ইনক্রিজ করে পারচেস করলে কিন্তু আর 2000 বাবল কেটে নিবে। তো আমি পারচেস করে নিলাম, এখন ক্লিক করলে কিন্তু 4 করে পাচ্ছি, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় হয়েছে, আপনাদের কিন্তু অনেকে আছেন ট্যাপ ট্যাপ করতে, এইভাবে ট্যাপ ট্যাপ করতে করতে আপনি বিরক্ত বোধ করেন, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে অটো ক্লিকার লাগায় কাজ করতে পারেন, ঠিক আছে। তো অনেকে আছেন ট্যাপ ট্যাপ মাইনিং করার ক্ষেত্রে কিন্তু বিরক্ত বোধ করেন, তো তাদের জন্য একটা কথা বলি, এখানে আপনি চাইলে এই যে আপনি অটো ক্লিকার দিয়ে এইভাবে মাইনিং করে নিতে পারেন, ঠিক আছে। তো অটো ক্লিকার লাগাই দিলে কিন্তু আপনারা নিমিষে ক্লেম করে নিতে পারবেন। দেখেন নিচের বক্স কিন্তু আমাদের ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের কিছুক্ষণ পর পর চেক দিতে হবে, মানে যখনই দেখবেন এই ঘরটা ভরে যাবে তখনই কিন্তু এই ঘরটা কিন্তু ভরে হলুদ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু এখন খালি আছে, এই যে আস্তে আস্তে কিন্তু ভরবে, কিছুক্ষণ পর পর আপনারা জাস্ট ক্লেম করে নেবেন। তো অটো ক্লিকার দিয়ে আপনারা চাইলে ক্লেম করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এটা জাস্ট আপনাদেরকে বোঝাইলাম। এখন এখানে আরও বিষয়বস্তু আছে, এখন আমি অটো ক্লিকারটা আগে কেটে দিচ্ছি। আচ্ছা, এখন কিন্তু আমি কিন্তু সমস্ত লেভেলগুলো সমান দিকে রাখবো, এটা কিন্তু লেভেল 4-এ চলে গেছি। এখন এটাও কিন্তু আমাকে লেভেল 4-এ নিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি সবগুলো পারচেস করে দিব, ঠিক আছে। আমি সব এইভাবে আপনারা লেভেল মানে 10 পর্যন্ত পারচেস করবেন। একটা কথা মাথায় রাখবেন, যখন দেখবেন এখানে আপনাদের মানে 1 লাখ, সরি, যখন দেখবেন এখানে আপনাদের 1 লক্ষ 2 লক্ষ বাবল ফি কাটবে লেভেল আপডেট করার জন্য, তখন আপনারা আর কাটবেন না, সরি, তখন আর লেভেলগুলো পারচেস করবেন না। আশা করি বুঝতে পারছেন। তো তখন যদি পারচেস করেন আপনাদের কিন্তু হিউজ পরিমাণে বাবলস পয়েন্ট দিতে হবে। তো আপনারা এইভাবে লেভেল 8 9 পর্যন্ত চলে যাবেন। এই যে আমি এখন পারচেস করে নিচ্ছি, দেখেন এখন ক্লিক করলে 5 করে আছে, সরি 5 পয়েন্ট করে পাচ্ছি, ঠিক আছে। তো আপনারা এইভাবে পারচেস করে নেবেন। আমি এখন এগুলো সবগুলো পারচেস করে নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন, তো আবার বুস্ট অপশনে ক্লিক করবো, এটাও লেভেল 6 পর্যন্ত পারচেস করবো। আপনারাও জাস্ট এভাবে পারচেস করে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন এটা কিন্তু পারচেস করতে নিচেটা কিন্তু লেভেল 3 থেকে 4 যদি পারচেস করি তাহলে এখানে কত 10,000 বাবলস পয়েন্ট কাটতেছে, ঠিক আছে, পারচেস করার জন্য। তো এটা পারচেস করে দিলাম। তো আমরা নিচের লেভেলটা একটু কমিয়ে রাখলাম, কারণ এটা পারচেস করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি বাবল কাটবে। এখন দেখেন লেভেল 3 থেকে 4-এ যাওয়ার জন্য কিন্তু এখানে কত নিচেটা 3 নাম্বারটা, এখানে কিন্তু 1 লক্ষ বাবলস কাটবে, যেটা কিন্তু আমাদের ব্যালেন্সের নেই, ঠিক আছে। আমাদের মাত্র এখানে কত আছে 58,174। এখন আমরা উপরে দুইটা যতটুকু পর্যন্ত পারি লেভেল আপডেট করে দিব, ঠিক আছে। তো এটা কিন্তু লেভেল 6 চলে আসছি। এইভাবে আরও বিষয়বস্তু আছে, এইভাবে আপনারা আপডেট করে দিবেন, এই যেগুলো আপডেট করে দিবেন। দেখেন আমাদের পয়েন্ট কিন্তু এখান থেকে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। তো এখন দেখেন বুস্টে আসার পরে আপনারা অবশ্যই এগুলো করে নেবেন। এখন আর কি করতে হবে সেটা বলে দিচ্ছি। এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এই যে এই ঘরটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। এটা কিন্তু আপনারা ভরা মানে ঘরটা ভরে নেওয়ার 3টা করে চান্স পাবেন দৈনিক। এই যে বুস্ট অপশনে ক্লিক দিলে এখানে দেখবেন যে এই যে প্রথম যে অপশনটা আছে এখানে কিন্তু আপনাদেরকে 3টা চান্স দেওয়া হয়েছে। এখানে দেখেন 3টা চান্স থেকে একটা ইউজ করে নিই, এখানে একটা ক্লিক দেন, এখানে ক্লিক দিয়ে ক্লেম অপশনে ক্লিক দিবেন। ক্লেম অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের ঘরটাও এখানে ভরে যাবে, আর আপনারা আবার টেপ টেপ করে মাইনিং করার জন্য মানে এটা ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে 3বার নিতে পারবেন। এটা আপনারা দৈনিক 3বার করে চান্স দিবে, হয়তো বা 6 থেকে 12 ঘন্টা পর পর, ঠিক আছে। এটা কিন্তু 6 থেকে 12 ঘন্টা পর পর, এটা যখন আপনারা 3বার চান্স নিয়ে নেবেন, 6 থেকে 12 ঘন্টা পর পর আপনাদের আবারও নতুন করে 3বার চান্স দেওয়া হবে, ঠিক আছে। আর এখানের বিষয়টা আপনাদেরকে বোঝাই দেই, এখানে 3টা চান্স আছে। এখানে কিন্তু আপনাদের কিন্তু এই যে এটা কিন্তু পাওয়ার বুস্ট, ঠিক আছে। এখানে একটা জিনিস বোঝাই, এখানে দেখেন আমরা যে লেভেলগুলো আপডেট করলাম সেগুলো লেভেল আপডেট করার জন্য কিন্তু এখানে আমাদের কি হয়েছে, এখানে এই যে জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এখানে কিন্তু আগে কিন্তু আমাদের কিন্তু 500 পর্যন্ত নিতে পারতাম, কিন্তু আরও পরে যে আপডেট করছি, পরে আপডেট করার জন্য কিন্তু আমরা এখনো এখান থেকে 3500 করে নিতে পারবো, ঠিক আছে। আপনারা জাস্ট এগুলো ক্লিক করার জন্য অটো ক্লিকার দিয়ে এভাবে মেরে দিতে পারেন, ঠিক আছে। আপনারা যদি অটো ক্লিকার দিয়ে ক্লিক দেন তাহলে দেখবেন যে আপনাদের এই যে ঘরটা দেখেন খুব স্পিডে কিন্তু মানে খালি হচ্ছে, আপনারা খুব স্পিডে ক্লেম করে নিতে পারবেন। উপরে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ব্যালেন্স কিন্তু ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে বোঝাতে বোঝাতে আমার মানে ভিডিও অনেক লং হয়ে গেছে। এইভাবেই আপনারা এখান থেকে কাজ করতে থাকেন, আপনারা যা আর্নিং করবেন, ঠিক আছে, তাই কিন্তু ক্লেম করে নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে লাইভে বোঝানোর ট্রাই করতেছি। দেখেন আমাদের বক্সটা মানে খালি হয়ে গেছে। এখন এই বক্সটা কিন্তু আরো দুইবার চান্স আছে, তো দুইবার চান্স নেওয়ার জন্য কি করবো, বক্স অপশনে ক্লিক দিব, আবার ওই যে এখানে একটা ক্লিক দিব, আর দুইবার চান্স আছে এটা নিতে পারবো। এই যে ক্লেম অপশনে ক্লিক দিলাম, ঘর ভরে গেছে। এখন অটো ক্লিকার দিয়ে এভাবে আমি মাইনিং স্টার্ট করে দিব, এটা কিন্তু মানে ক্লেম হতে থাকবে। এভাবে আপনারা ক্লেম করে নেবেন। এখন আমি ভিডিওটা একটু মানে লং যেন না হয় তার জন্য একটু স্টপ রাখবো। তো দ্বিতীয়বারও কিন্তু আমরা সাকসেসফুলি ক্লেম করে নিছি। এখন কিন্তু আমাদের আরও একটা চান্স আছে, সেটা আমি লাইভে দেখাবো। তো আবার আমরা বুস্ট অপশনে ক্লিক করে এই যে আরও একটা চান্স আছে এখান থেকে নিতে পারবো, এখানে ক্লিক করে দিব, এই যে ক্লেম অপশনে ক্লিক দিব, ঠিক আছে। এখন জাস্ট আমরা কি করবো, অটো ক্লিকার আবারও স্টার্ট করে দিব, আমাদের পয়েন্ট কিন্তু এখানে ক্লেম হতে থাকবে, ঠিক আছে। এইভাবে এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাই দিই, আপনারা আবার ওই বুস্ট অপশনে ক্লিক দিবেন, নিচে যে বুস্ট অপশনে, এখানে কিন্তু আমরা তিনটা চান্স নিয়ে ফেলছি, ঠিক আছে। এই তিনটা চান্স, এই যে নিচে টাইম দেখাইতেছে 6 ঘন্টা পর পর কিন্তু আপনারা তিনটা করে চান্স নিতে পারবেন এইভাবে। এখন আসেন এটার পালা, ঠিক আছে। এটা কেমন বুস্ট আমি আপনাদেরকে বুঝাই দিই। এখানে বুস্ট করে আপনি যদি এটা ক্লেম করে নেন, এখানে বিষয় বুঝবেন। এখানে এই যে আপনি যে বুস্ট ওপেন করছেন, এখন যদি অটো ক্লিকার ওপেন করে দেন, এখন কিন্তু আপনারা মানে কত করে পাচ্ছেন দেখেন 40 করে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা মানে 5x extra point earn করতে পারবেন। দেখেন এটা কিন্তু 20 সেকেন্ড ধরে আর্ন করে নিতে পারবেন। এই যে ক্লেম করা শেষ, একবার নিছেন, এখন জাস্ট নেওয়ার জন্য কি করবেন, আবারও বুস্ট অপশনে ক্লিক দিবেন, আবারও বুস্ট অপশনে ক্লিক দিবেন, আবার আরও কিন্তু দুইবার নিতে পারবেন। তো এখানে আবার ক্লিক দিবেন, ক্লেম করে নেবেন। আবার আপনারা অটো ক্লিকার স্টার্ট করে দিবেন, বা আপনারা টেপ টেপ করে মাইনিং করবেন স্পিডে, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো এই টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট আপনারা অটো ক্লিকার ব্যবহার করলে কোনো প্রবলেম হবে না আশা করা যায়, ঠিক আছে। তো আপনারা যদি পারেন হাত মানে হাতের আঙ্গুল দিয়ে আপনারা টেপ টেপ করে নেবেন, ঠিক আছে। আপনাকে এখানে মানে প্রতিদিন এইভাবে ক্লেম করে নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখবেন এখান থেকে আপনাদের ভালো পরিমাণে একটা আর্নিং হয়ে যাবে, ঠিক আছে। আর এটার পেমেন্ট প্রুফ অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন শেয়ার করবো। তো এখন দেখেন উপরে কিন্তু আমাদের 90,000-এর মতন হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে মানে কখন এই কীভাবে মানে এই বাবল পয়েন্ট দিয়ে আপনারা টন টোকেন কনভার্ট করে নেবেন সেটা আমি বলে দিচ্ছি এখন। তো সেটা নেওয়ার জন্য এই যে নিচে যে ড্যাশবোর্ড অপশন আছে এখানে একটা ক্লিক দেন, আমি বুঝাই দিই। এখানে দেখেন টন ক্লাইম আছে, এটা কিন্তু মানে আন এনেবল হয়ে আছে, এখন কিন্তু এনেবল অপশনটা এখানে চালু হয় নাই, ঠিক আছে। তো এটা কখন হবে আমি বুঝাই দিই। এখানে কিন্তু বলছে এই যে আন অপশনে যদি ক্লিক করেন, সবার নিচে আসেন 1 লক্ষ পয়েন্ট হলে একটা টন দিবে আপনাকে, ঠিক আছে। মানে এই যে সবার নিচে দেখেন 1 লক্ষ পয়েন্ট হলে একটা টন টোকেন দিবে। আপনার যখন এই ব্যালেন্সে 1 লক্ষ মানে বাবল পয়েন্ট হয়ে যাবে, তখন কিন্তু এই যে ড্যাশবোর্ডে ক্লিক করলে এটা কিন্তু ক্লেম অপশন এনেবল হবে, ঠিক আছে। তো আমার কিন্তু মাত্র 90,000 হয়ে গেছে টাস্ক কমপ্লিট করে, ঠিক আছে। মানে আর 10,000 করলে আমি কিন্তু একটা টন উইথড্র দিতে পারবো। আর একটা টনের দাম কিন্তু 700 থেকে 800 টাকা ভাই, ভাবা যায়। এটা কিন্তু ভাই ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা কেউ মিস করেন না। আচ্ছা, ভিডিও মেকিং করতে করতে বৃষ্টি চলে আসলো, আর আমার ভিডিওটা কিন্তু আপনাদেরকে আশা করি বোঝাতে আমি কমপ্লিট হয়েছি। এভাবে আপনারা এখানে কাজ করতে থাকেন, ঠিক আছে। আপনাদের ব্যালেন্স এখানে আপনারা একটা মানে 1 লক্ষ পয়েন্ট হলে কিন্তু একটা টন টোকেন ক্লেম করে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। ভাই বৃষ্টি হইতেছে, বৃষ্টির সামনের জন্য কিন্তু এখন আপনাদের সুন্দর প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আমি যেভাবে বলছি আপনারা এইভাবে টাস্ক সকল টাস্ক কমপ্লিট করেন, এইভাবে 7 থেকে 8 পর্যন্ত লেভেল আপডেট করবেন, পরে এইভাবে মাইনিং করতে থাকেন। নেক্সট আপডেট অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আরেকটা বিষয় আছে, রেফার করার লিঙ্কটা কোথায় দেখতে পারবেন সেটা বলে দিচ্ছি। তো আন অপশনে ক্লিক দিবেন, এই যে প্রথম যে আন অপশন আছে, আন অপশনে ক্লিক দিলে এখান থেকে আপনাদের রেফার লিঙ্কটা কপি করতে পারবেন। এই যে কপি লেখা আছে, কপি করে নিয়ে অবশ্যই তিনটা রেফার করবেন। তিনটা রেফার না করলে কিন্তু আপনারা পেমেন্ট নিতে পারবেন না। এখন অনেকেই বলবেন যে সারা ভিডিও মেক করে লাস্টে এসে কথা বলবেন, আর আমি তিনটা রেফার করা কোনো ব্যাপারই না, আপনারা মাল্টিপল করতে পারেন। আপনাদের যে আরো অন্যান্য ফোন নাম্বার আছে ওইগুলো দিয়ে জাস্ট আপনারা মাল্টিপল দুইটা রেফার করলে কিন্তু আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে সবাই পেমেন্ট নিতে পারবেন, সবাই পাবেন, সবাই এইভাবে কাজ করতে থাকেন আর তিনটা রেফার করে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।